আসসালামু আলাইকুম প্রিয় আপুরা, আজকে আপনাদের জন্য অনেক সুন্দর স্বল্প বাজেটে একটি গর্জিয়াস পাকিস্তানি স্টাইলের চুন্ডি থ্রি পিস শেয়ার করব। আপনারা যারা গর্জিয়াস রেডি থ্রি পিস পরতে চান তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমরা ভিডিওতে চার থেকে পাঁচটি কালার দেখিয়ে দেবো, সবগুলি কালার দেখতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমরা প্রথমে আপনাদের সাথে সুন্দর একটি চয়েসফুল কালার আপনাদের সাথে শেয়ার করতেছি। আপনারা যারা চুন্ডি রেডি থ্রি পিস ব্যবহার করতে চান এই ঈদে, তারা আমাদের থেকে থ্রি পিসগুলো নিতে পারেন। আমাদের থ্রি পিসগুলো কিন্তু সম্পূর্ণ রেডি করা থাকবে, বিভিন্ন সাইজের বডির মধ্যে আপনারা আমাদের থেকে এই থ্রি পিসগুলো নিতে পারবেন। একদম সম্পূর্ণ রেডি থ্রি পিসের মধ্যে অসাধারণ একটি থ্রি পিস, হাতার স্লিপটিও একদম অসাধারণ থাকবে। আপনারা যারা প্রিমিয়ার কোয়ালিটির গর্জিয়াস রেডি থ্রি পিস এই ঈদে বানানোর ঝামেলা এড়াতে পড়তে চান তারা আমাদের থেকে এই থ্রি পিসগুলো নিতে পারেন। থ্রি পিসটির সাথে সুন্দর একটি ওড়না থাকবে, পার্টি কাপড়ের একটি ওড়না থাকবে, একদম প্রিমিয়ার কোয়ালিটির, এবং সালোয়ারটি কিন্তু খুবই সুন্দর থাকবে। প্রত্যেকটি থ্রি পিস রেডি করা থাকবে, সাইজ থাকবে তিনটি, বিয়াল্লিশ চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ, চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ যাদের বডি তারা থ্রি পিসগুলি নিতে পারবেন। এই থ্রি পিসটি স্বল্প বাজেটে আপনাদের ঈদ কালেকশন হিসাবে খুবই চয়েসফুল একটি থ্রি পিস থাকবে। নেক্সট আমরা আপনাদের সাথে এই থ্রি পিসটি সুন্দর আরো একটি কালার শেয়ার করতেছি। প্রত্যেকটি থ্রি পিস কিন্তু সুন্দর সুন্দর কালারের মধ্যে থাকবে। আপনারা যারা চুন্ডি রেডি থ্রি পিস ব্যবহার করতে চান তারা আমাদের থেকে এই রেডি থ্রি পিস গুলি নিতে পারেন। সিম্পলের ভিতর একদম অসাধারণ আমাদের এই থ্রি পিস গুলি, বুকের কাছে সুন্দর কাজ করা রয়েছে এবং পায়ের কাছে সুন্দর কাজ করা রয়েছে এবং ব্যাক সাইডেও কাজ করা রয়েছে। আপনারা যারা প্রিমিয়ার কোয়ালিটির গর্জিয়াস এই রেডি থ্রি পিস গুলি পরতে চান তারা আমাদের থেকে বাংলাদেশের যে কোনো প্রান্তে চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার ভিতরে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে নিতে পারবেন। আমাদের প্রত্যেকটি থ্রি পিসের সাথে সুন্দর একটি রেডি সালোয়ার থাকবে। নেক্সট আমরা আপনাদের সাথে সুন্দর একটি কালার শেয়ার করতেছি। প্রত্যেকটি কালার অসাধারণ, আমাদের স্টক সীমিত থাকবে। যার যে কালার ভালো লাগে এখনই স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। নেক্সট আমরা আপনাদের সাথে যে কালারটি শেয়ার করতেছি এই কালারটিও আপনাদের অনেকেরই পছন্দের একটি কালার। যাদের এই কালারটি ভালো লাগে তারা আমাদের থেকে এই কালারটি নিতে পারেন। খুবই সুন্দর প্রত্যেকটি কালার। আমাদের এই থ্রি পিসটির প্রাইস থাকবে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা, অনলি সতেরোশো পঞ্চাশ টাকায় বাংলাদেশের যে কোনো প্রান্তে চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার ভিতরে এই রেডি থ্রি পিসটি নিতে পারবেন। রেডি চুন্ডি এই থ্রি পিসটি আপনাদের। নেক্সট আমরা আপনাদের সাথে আরেকটি সুন্দর কালার শেয়ার করতেছি, সবুজ কালার। যাদের সবুজ কালার ভালো লাগে তারা আমাদের থেকে এই সবুজ কালারটি নিতে পারেন। একদম রেডি এই থ্রি পিসগুলি কিন্তু খুবই চয়েসফুল থ্রি পিস। আপনারা যারা বানানোর ঝামেলা এড়াতে এই ঈদের থ্রি পিস কিনতে চান তারা আমাদের থেকে এই থ্রি পিসগুলি নিতে পারেন। আমাদের এই থ্রি পিসটির প্রাইস থাকবে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা, অনলি সতেরোশো পঞ্চাশ টাকায় বাংলাদেশের যে কোনো প্রান্তে চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার ভিতরে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে নিতে পারবেন। আমাদের ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, সে প্রত্যাশা। আসসালামু আলাইকুম।